তো সেক্ষেত্রে এই পদ্ধতি বাংলাদেশে আসার কোনো প্রশ্নই আসে না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
অবশ্যই শতভাগ বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার মধ্যে পিআর পদ্ধতি নিয়ে আসবেন আপনি, সেটা একদমই সমীচীন নয় যে পিআর পদ্ধতিটাতে আপনি কেন পিআর পদ্ধতি আনতে হবে কেন? এখানে পিআর পদ্ধতি আনলে অনেকগুলো অসুবিধা দেখা যাবে, যে অসুবিধাগুলো বাংলাদেশের আগামী দিনে লং টার্মের জন্য বাংলাদেশের রাজনীতিতে এবং নেতৃত্বে ক্ষতিকর একটা প্রভাব ফেলবে। পিআর পদ্ধতি বাংলাদেশে আনার মতো এই মুহূর্তে না, বাংলাদেশে কবে আনবে সেটাও মানে সুযোগ আছে কিনা সেটা আমি মনে করছি না, আমি ব্যক্তিগতভাবে মনে করছি না। কারণ আপনি দেখবেন ডেনমার্ক বা বিভিন্ন দেশগুলোতে কিন্তু পিআর পদ্ধতি চালু আছে, কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু দেখেন আপনার সেই দেশের যদি আপনার জীবন ব্যবস্থা বলে শান্তিপূর্ণ দেশ, তাহলে কিন্তু Sweden, Denmark, Norway, Iceland, Finland এই দেশগুলো কিন্তু আছে। তো সেই দেশগুলোর মানে জীবনযাপন, জীবন স্ট্যান্ডার্ড অফ লিভিং এবং আমাদের বাংলাদেশের স্ট্যান্ডার্ড অফ লিভিং ডেভেলপ না করে আপনি যদি এরকম কোনো কিছু অ্যাপ্লাই বাংলাদেশের উপর করে দেন, তাহলে তো সব কিছুই ভালনারেবল হয়ে যাবে। আপনাকে যেই পদ্ধতি গ্রহণ করতে হবে সেই পদ্ধতিতে আপনি কতটা উপযোগী এবং আপনার রাষ্ট্র কতটা ইউজ টু এই পদ্ধতি ব্যবহারে, সেটা আপনাকে ভাবতে হবে। আর এমন কোনো এই পদ্ধতি হওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আপনার যে কখনো কোন এমনও রাজনৈতিক দল আছে যারা কোনোদিন সাধারণ মানুষের সাথে কথাই বলা নাই, তারা দেখা যাচ্ছে এই পদ্ধতির প্রেক্ষিতে নির্বাচিত হয়ে যাবে। তখন কি ঘটবে? তখন জনগণ, যে গণতান্ত্রিক দেশে জনগণের সান্নিধ্যে যাওয়ার যে সুযোগ, সেটা তো নষ্ট হয়ে যাবে। এই জায়গাটাতে যদি আমরা প্রপোর্শনেটলি যদি আসন ভাগাভাগি করি আমাদের সংসদে, তাহলে তো ওই সাধারণ মানুষগুলো কিন্তু তাদের নেতৃত্ব আর পছন্দের নেতৃত্ব থেকে কিন্তু দূরে থাকবে। তো সেক্ষেত্রে এই পদ্ধতি বাংলাদেশে আসার কোনো প্রশ্নই আসে না। এই পদ্ধতিতে বা নির্বাচন, সেক্ষেত্রে এই পদ্ধতি বাংলাদেশে আসার কোনো প্রশ্নই আসে না, হওয়ার কোনো সুযোগই নেই বাংলাদেশে বর্তমান সময়ে।
নির্বাচনের পদ্ধতি নিয়ে সম্প্রতি আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সমাবেশ করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী দল, এমনকি হিন্দু প্রতিনিধিও সেখানে গিয়েছে। তারা একই সুরে বলেছে, নির্বাচন যদি পিয়ার পদ্ধতিতে না হয় তারা আন্দোলনে যাবে বা নির্বাচনে অংশগ্রহণ করবে না, এই ধরনের হুমকিও তারা দিয়েছে, হুঁশিয়ারিও তারা দিয়েছে। এই যে ৫ আগস্ট পরবর্তীতে রাজনৈতিক দুইটা মেরুকরণ হয়ে যাচ্ছে, এতে দেশের জন্য আসলে কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি?
দেখুন, এই পিআর পদ্ধতিটা যে জায়গা থেকে শুরু হয়েছে, আমাদেরকে সেই জায়গায় আগে যেতে হবে। কারা এই বিষয়গুলো এনেছে? আপনি যদি দেখেন এই বিষয়গুলো কারা এনেছে, বিগত ফ্যাসিস্টদেরকে যারা লালন পালন করেছে এবং ফ্যাসিস্ট হওয়ার জন্য সহযোগিতা করেছে, ওই জায়গাগুলো থেকে কিন্তু এই পদ্ধতি চলে আসছে। তাহলে আমাদের রাষ্ট্রকে এখনো ওই ধরনের সংস্থা এবং ওই ধরনের লোকজন দ্বারা কি আমাদের রাষ্ট্র পলিসি এখনো গঠিত হবে?
সেই জায়গাটা আপনি যে কথাটা বলেছেন সম্মেলনের মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানে তারা সবার সকল দাবি থাকতেই পারে। একটা গণতান্ত্রিক দেশে অনেকের দাবি থাকবে, আপনি একজনের যে দাবি থাকবে 100 জনের আলাদা দাবি থাকতে পারে, তাই বলে আপনার সেই দাবিকে গ্রহণ করা হবে না, এরকম তো না। সবাই সকল দাবি থাকবে, সবাই সকল দাবি নিয়ে কাজ করব। একটা সরকার তার পলিসি নির্ধারণ করবে, সেখানে নীতি নির্ধারণী রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে বসবে এবং বসে কথা বলেই পলিসি নির্ধারণ করবে। যেটা পিআর পদ্ধতি নিয়ে আসছে, এটা না হলে হবে না, এটা তো অবশ্যই কিছু দল আছে যারা সংসদে আসন গ্রহণ করার জন্য এই কাজটা তো তারা দাবি জানাবেই। তার কারণ জনগণের কাছে না গিয়ে তারা, আপনারা যদি বসে বসে মানে বসে বসে বক্তব্য প্রদান করেন, সে আমি একজন রাজনৈতিক কর্মী, আমি যদি জনগণের ভাষা না বুঝি, একটা রিক্সাওয়ালার সাথে উঠে বসে গল্প না করি, ওই রিক্সাওয়ালা কি জানতে চায়, আমি যদি একটা চায়ের দোকানে গিয়ে ওই চায়ের দোকানদার কি জানতে চায়, আমি তাদের সাথে না মিশি, একটা কৃষকের সাথে না মিশি, একটা শ্রমিকের সাথে আমি না মিশি, তাহলে আমি কিভাবে রাজনীতি করব? তো এই কাজগুলো যারা করছে না তারা এই পিআর পদ্ধতি নিয়ে বেশি বাড়াবাড়ি করছে।